বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশ অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। আশা করছি আপনারা সবাই মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা একটা অস্থির রাজনৈতিক সময় পার করেছি, এরপর আমরা এখন বন্যাক্রান্ত। আমাদের দেশে প্রায় 10 থেকে 11টি জেলা বন্যার পানিতে ডুবে আছে। তাদের জন্য আমাদের সহানুভূতি এবং প্রার্থনা যেন দ্রুত এই বন্যার পানি নেমে যায় এবং সুস্থ স্বাভাবিক জীবন ফিরে আসে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন দানশীল ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। আপনাদেরও আহ্বান জানাবো, আপনারা যারা সামর্থ্যবান রয়েছেন তারা সব কিছু ভুলে গিয়ে এখন বন্যার্তদের পাশে দাঁড়ান, তাদের দিকে হাত বাড়ান। এটাই আমাদের প্রত্যাশা। কারণ বন্যাক্রান্ত মানুষ দুইভাবে তারা সমস্যা পড়েন। একটা হচ্ছে যে খাবার পানি, খাবার, কারণ টাকা থাকলেও বাজার করা যাচ্ছে না, কোনো যানবাহন নেই, বাজারগুলো ডুবে গেছে, খাদ্যাভাব, আর অন্যদিকে হচ্ছে একটা মানসিক ভীতি। আপনারা যদি এইসব বাড়িগুলো নৌকা করে গিয়ে বা ভেলা করে গিয়ে পরিদর্শন করেন, তাদেরকে সাহস দেন, তাহলে তারা অনেকটাই মানসিকভাবে ভালো থাকবে। আর যারা বন্যাক্রান্ত রয়েছেন, এই ভিডিও দেখছেন, তাদেরকে বলবো যে কোনো মুসিবতে হতাশ হবেন না, ধৈর্যহারা হবেন না। আল্লাহর বলা আল্লাহ নিয়ে যাবে। পানি হওয়া বা বন্যা হওয়া বাংলাদেশের জন্য এটি একটি নতুন ঘটনা নয়, এটি প্রতি বছরই প্রায় বন্যা হয়ে থাকে এবং বন্যার পানি নেমেও যায়। সুতরাং আপনাদের হতাশ কিংবা ভয় পাওয়ার কোনো কারণ নেই। হতে পারে এতে করে আমাদের কিছু অর্থ সম্পদ ধ্বংস হবে, আমাদের কিছু ক্ষতি হবে আর্থিক, বা আমাদের ঘর বাড়ি নষ্ট হবে। ইনশাল্লাহ বাঙালি হচ্ছে একটা লড়াকু জাতি, তারা আবারও ঘুরে দাঁড়াবে, আবারও ঘর বাড়ি তৈরি হবে, গবাদি পশু হবে, ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ সব কিছু শুরু হবে এবং আশা করি এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ বন্যার প্রকোপ কেটে যাবে। আপনারা একটু ধৈর্য ধারণ করুন এবং মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন তিনি যেন দ্রুতই বৃষ্টি কমিয়ে দেন এবং এই বন্যার পানি সাগরে নামিয়ে নিয়ে যান। তো দর্শক, আমরা ভিসা প্রফেসর পক্ষ থেকে যেটি করে থাকি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে যারা europe কিংবা অন্যান্য দেশে যেতে চান তাদেরকে ভিসা পরামর্শ দিয়ে থাকি। কিভাবে যাবেন, কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কত টাকা খরচ হতে পারে ইত্যাদি বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে স্লোভেনিয়া। হ্যাঁ দর্শক, ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া, আপনারা কি করে যাবেন বা কারা যেতে পারবেন এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন।
দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইউরোপের সমৃদ্ধ দেশ স্লোভেনিয়া। প্রথমত প্রশ্ন জাগতে পারে যে আমি এত দেশ থাকতে স্লোভেনিয়া কেন যাব? স্লোভেনিয়া যাব এই কারণে যে এদেশে যাওয়ার সাথে সাথে আপনি কি 2 বছর টিআরসি কার্ড দেওয়া হবে বা আগে এটা পেয়ে যাবেন এম্বাসি থেকে। দ্বিতীয়ত হচ্ছে ইউরোপের অন্যান্য অনেক সেনজেনভুক্ত দেশ থেকেও স্লোভেনিয়ায় বেতন ভাতা শুরুতে অনেক বেশি এবং এখানে রয়েছে উন্নত কর্মপরিবেশ। সুতরাং আপনারা স্লোভেনিয়া গিয়ে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, স্লোভেনিয়া সম্পর্কে ইতিমধ্যে আপনারা ধারণা পেয়ে গেছেন, তারপরেও যারা নতুন দর্শক রয়েছেন তাদের জন্য চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে স্লোভেনিয়া বর্তমানে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন দেখে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া যেতে পারবেন কারা এবং কি কি ডকুমেন্টস লাগবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও ক্লিপ থেকে। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? হ্যাঁ দর্শক, দেখে আসলাম কী কী ডকুমেন্টস লাগবে বা কারা যেতে পারবেন। এ বিষয়ে একটু তথ্য যোগ করি, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো 18 থেকে 45 বছর বয়সের সক্ষম ব্যক্তি পাবেন, যেতে পারবেন স্লোভেনিয়ায়। এবং আপনাকে অবশ্যই যে কোনো একটা কাজ জানতে হবে, ন্যূনতম ইংরেজি স্পোকেন ইংলিশটা জানলে খুবই ভালো। আর যদি এগুলো না জানেন তাহলে নন স্কিল্ড কিংবা ভাষা জ্ঞানহীন হিসেবে আপনাকে যেতে হবে, সেক্ষেত্রে আপনার বেতন ভাতা একটু কম হতে পারে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান বা এর সম্পর্কে আরও জানতে চান তারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত, শুক্রবার ছাড়া এবং সরকারি বন্ধগুলো ছাড়া। এছাড়া যারা ফাইল জমা দিতে চান কিংবা আমার সাথে সরাসরি কথা বলতে চান আপনাদেরকে আসতে হবে দুপুর 2টার মধ্যে। আশা করছি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। তো সর্বশেষ এই আলোচনা শেষ করার আগে আমাদের দেশের বন্যাক্রান্ত মানুষের জন্য সহানুভূতি জানিয়ে এবং তাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চেয়ে, তাদের আশু সমস্যা থেকে মুক্তির দোয়া চেয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।